হাই বন্ধুরা, তোমরা তোমরা যারা যারা TTAADC এর ক্যান্ডিডেট আছো, তোমাদের জন্য খুবই খুবই গুড নিউজ যে তোমাদের তোমরা যে এক্সাম দিয়েছিলে, ঠিক আছে, এক্সাম দেওয়ার পর তোমাদের আজকে আজকে বিকালের মধ্যে দিকে তোমাদের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে? রেজাল্ট পাবলিশড হয়েছে, এক্সামের রেজাল্ট পাবলিশড হয়ে গেছে বন্ধুরা, TTAADC এর রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। তোমাদের ভাইভার জন্য ডাক পড়ে গেছে, ঠিক আছে? ভাইভা কবে হবে সেটা তোমাদের এই ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে? শেষ অবধি থাকতে হবে তোমরা। হ্যাঁ, যারা যারা এখানে তুমি এক্সামে কোয়ালিফাই হয়েছো, এখানে তোমাদের তোমার রোল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের নাম্বারগুলি এখানে দেওয়া আছে নিচের দিকে দেখো, তোমরা সেগুলি মিলিয়ে দেখে নেবে, ঠিক আছে? তোমরা যারা যারা পাস করেছো তোমাদের খুবই হ্যাঁ কংগ্রাচুলেশনস, তোমরা ভাইভার জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? ভাইভার জন্য তোমরা প্রস্তুতি নাও এখনই বন্ধুরা, ঠিক আছে? তোমাদের এখানে রোল নাম্বারও মিলিয়ে দেখবে। আর আমি এই পিডিএফটা এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা টেলিগ্রামে গিয়ে হ্যাঁ এই পিডিএফটা নিয়ে নিও, যে তোমরা কোনো কারণবশত ওয়েবসাইট থেকে ডাউনলোড না করতে পারো, ঠিক আছে? তবে তোমরা টেলিগ্রাম থেকে নিয়ে গিয়ে ডাউনলোডটা করে নেবে, ঠিক আছে? আর তোমাদের যে এখানে রোল নাম্বারগুলি দেওয়া আছে সেগুলো মিলিয়ে তোমরা দেখে নেবে কে কে পাস করেছো, ঠিক আছে? তো পার্সোনাল ইন্টারভিউ তোমাদের হবে বন্ধুরা। পার্সোনাল ইন্টারভিউর জন্য লেখা আছে তুমি এক্সাম দিয়েছিলে একুশ সাত দু হাজার চব্বিশে, ঠিক আছে না? একুশ সাত তোমরা চব্বিশে এক্সাম দিয়েছিলে। তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্টটা হয়েছিল সেটা হ্যাঁ তিন দুই দুই হাজার চব্বিশে হয়েছিল, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল। পরবর্তী সময় তোমাদেরকে হ্যাঁ একুশ সাত দু হাজার চব্বিশে এক্সাম হয়েছিল, ঠিক আছে না বন্ধুরা? সেই অনুযায়ী তোমাদের এখন হ্যাঁ যে রেজাল্টটা পাবলিশ হয়েছে, তারপর তোমাদের একটা ভাইভার জন্য ডাক পড়েছে, ঠিক আছে? ভাইভার জন্য ডাক পড়েছে বিশে সেপ্টেম্বর, ঠিক আছে? বিশে সেপ্টেম্বর বন্ধুরা। নিচে স্ক্রল করলে দেখা যাবে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে, নিচে স্ক্রল করলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ইন্টারভিউ তোমাদের পার্সোনাল ইন্টারভিউ হবে, সেটা আপলোডেড the TTAADC এর ওয়েবসাইট, ঠিক আছে, ঠিক আছে, W W dot TTAADC dot government of dot in, ঠিক আছে? এই ওয়েবসাইটে তোমরা সবগুলি পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যখন ভাইভা দিবে সেটারও তোমরা হ্যাঁ যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা এর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা এইগুলি দেখে তোমরা যে বিশ তারিখের আগে তোমরা ডাউনলোডটা করে নেবে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা তোমাদের জন্য খুবই সুখবর যে TTAADC যারা তোমরা অফিসের পদে যে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের যে এক্সামিনেশনের রেজাল্টও পাবলিশ হয়ে গেছে, প্লাস সাথে সাথে তোমাদের হুম যে তোমার পার্সোনাল ইন্টারভিউ টেস্ট নেওয়া হবে সেটাও দিয়ে দেওয়া হয়েছে। খুবই যে গুড নিউজ, একসাথে দুটোটাই পেয়ে গেছো, ঠিক আছে? খুবই খুবই গুড নিউজ। তো তাহলে বন্ধুরা পিডিএফটা ডাউনলোড করতে না পারলে এই টেলিগ্রাম, নিচে টেলিগ্রাম ডিসক্রিপশানে আছে, গিয়ে ডাউনলোডটা করে নিও। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।